আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রতি বছর বার্ষিক পরীক্ষার পরে আমরা হচ্ছে একটা পিকনিকের আয়োজন করি। তো এবারও এর এর ব্যতিক্রম কিছু না। আমি পরিচালক সাহেব, মানে আমার সামনেই আমার পরিচালক আছে এবং পিছনে সাইম হুজুর এবং রিয়াজ হুজুর আছে। আমরা হুট করে সিদ্ধান্ত নিয়েছি, হুট করে না, বিষয়টা হচ্ছে আমাদের ফান্ডে কিছু টাকা ছিল যেটা আমাদেরই প্রাপ্য। তো ওই টাকাটা আর কি কর্তৃপক্ষ বলছে, কর্তৃপক্ষ বলে পরিচালক বলছে যে আমরা এটা নিজেরা না নিয়ে আমরা এটা দিয়ে একটা পিকনিক করি। তো আমাদের বিষয় হচ্ছে পিকনিকটা যে এখন করতেছি এরকমের না, প্রত্যেক সময় পরীক্ষার পরে একটা পিকনিক হয় অথবা মাঝখানে আমাদের যখন মনে চায় তখনই আমরা একটা পিকনিক করি। তো এই উদ্দেশ্যে হচ্ছে আজকে যাওয়া। আমরা মাদ্রাসায় কিছু হুজুর রেখে আমরা চারজন হচ্ছে ছাগল কেনার উদ্দেশ্যে কালীগঞ্জে যাচ্ছি। তো আমরা চারজন লক্ষ্মীবাসা হয়ে আমরা হাতাকাঠির রাস্তা দিয়ে যাচ্ছি। এখানের এই পরিবেশটা যথেষ্ট সুন্দর এবং এর মাথায় মানে হাতাকাঠির রাস্তার হাতাকাঠির রাস্তার যে শেষ মাথায় হচ্ছে আবুল হোসেন খান কলেজ আছে এবং এর পরে হচ্ছে সেন্ট আলফ্রেড। এই যে সেন্ট আলফ্রেড স্কুল, এইটা হচ্ছে খ্রিস্টান মিশনারি স্কুল, যেটার সুনাম সুখ্যাতি সুখ্যাতি বাকেরগঞ্জে অনেক জনপ্রিয় আর কি। তো এইটার জনপ্রিয়তা এখন কতটুকু আছে জানি না, কারণ অনেক দিন যাবৎ এইটার রেজাল্ট, এইটার অনেক কিছু সম্পর্কে আমি জানি না। তো আমার মনে হয় যে আগের চেয়ে জনপ্রিয়তা একটু কম। আমাদের চাচাদের আমল থেকে শুনে আসছি, চাচাদের মুখেও শুনছি এবং পরে যে বড় ভাইরা আছে তাদের মুখেও শুনছি এই স্কুল অনেক ভালো, কিন্তু এখন কি পরিমাণ জনপ্রিয়তা আছে এখন ওই রকমের জানি না। তো আমরা যথারীতি কালীগঞ্জ চলে আসছি। এখানে বিষয়টা হচ্ছে অনেকটা সেক্টর আছে, গরুর, তারপর ছাগলের, তারপর কবুতরের, এই ধরনের বাজার। এই এই বাজারে আর কি অল ওভার সবই পাওয়া যায়। সপ্তাহে বৃহস্পতিবারে আর কি এই বাজার বসে। এই যে একটা পাঠা দেখতে পাচ্ছেন, এটার দাম নাকি বাইশ হাজার টাকা। তো এইটার এই বাজারটা অনেক জনপ্রিয়, অনেক অনেক আগের, যে কারণে আমার দাদি বলতো যে আমাদের বাড়ি থেকে কালীগঞ্জ বাজারের শব্দ নাকি শোনা যাইতো আগে, যে কারণে এই বাজারটা অনেক জনপ্রিয়। এবং আমরা সবাই এখান থেকে, আগে তো দেখা গেছে আমাদের দাদুরহাট বাজারে, তারপর হচ্ছে গিয়া বিভিন্ন জায়গায় ছোট ছোট বাজার, এগুলো পাওয়া যাইতো না, মানে বাজার থাক বাজার ছিল না, যে কারণে আমাদের বাধ্য হয়ে এই রকমের কালীগঞ্জ বাজারে আমার চাচা বাবারা যারা ছিল তারা সাপ্তাহিক যে বাজারটা করতো অনেক দিন আগে, এইটা হচ্ছে এই বাজার থেকেই নিয়ে যাইতো। এই বাজারের এক সাইডে ছাগল ছিল, আমাদের রিয়াজ হুজুর সে ছাগলগুলো আবার দেখতেছে। উনি হচ্ছে অল ওভার সব কিছুই পারে, রান্না বান্না, রান্নায় তো যথেষ্ট পরিমাণে ভালো এবং আমাদের একবার গরুর গোশত রান্না করে খাওয়াইছে, ওইটা স্বাদ এখন আর কি মুখে লেগে আছে। তো উনি হচ্ছে মোটামুটি সব বিষয়ে অভিজ্ঞ এবং চালাক কোয়ালিটির লোক। এবং এই যে ছাগলের বিষয়, তারপর আমাদের যে পরিচালক আছে উনিও যথেষ্ট পরিমাণে অভিজ্ঞ। তো আমরা এখানে পাইকারদের সাথে অনেক ছাগল নিয়ে আলোচনা করতেছি, ছাগলের দাঁত উঠছে কিনা, দাঁত কেমন, ভরা কিনা, বা ছাগলের গোস্ত কেমন হবে, এইসব বিষয়ে আলোচনা করতেছি। কিন্তু আসলে ছাগলের যে দাম এখন হচ্ছে গিয়া শীতকাল, এবং শীতকালে যে বিষয়টা হয়েছে ধানগুলো সব কাটা হয়ে যাইবে আর কিছু দিনের ভিতরেই, এবং মাঠে অনেক ঘাসে ঘাস জন্মাবে, যে কারণে ছাগলের দামটা এখন অনেক বেশি। কোনোভাবেই কোনো মানে কোনো অবস্থাতেই আমরা হচ্ছে ছাগলের দাম নিজেদের আয়ত্তে আনতে পারছিলাম না। আমরা চাচ্ছিলাম যে সর্বোচ্চ সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে একটা ছাগল কিনবো, কিন্তু এত অভিজ্ঞতা থাকার পরেও আমাদের পরিচালক সাহেব নিজে ছাগল আগে পালতো, এবং রিয়াজ হুজুর সেও অনেক অভিজ্ঞ লোক। এরা হচ্ছে আবার সাইম হুজুর অনেক ভালো ছাগল, তাদেরও ছাগল ছিল, ওনারা ছাগল দিয়ে কোরবানিও দিছে নাকি। তো যে কারণে সবাই আর কি মোটামুটি ছাগল সম্পর্কে ভালো ধারণা রাখে, আমি বাদে। তো আমরা আসলে ছাগল ওই রকমের সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে ছাগল আসলে কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না। এবং যারাই বলতেছে সবাই বলতেছে ছোট ছোট ছাগল, একেবারে অল্প বয়সী ছাগল, যেগুলো আসলে আমাদের চোখে মানে দামে যে দাম বলে ওই দামে হচ্ছে আমাদের মানে পোষায় না, যে কারণে আমরা কোনোভাবেই মিলাইতে পারতেছিলাম না। শেষ পর্যন্ত একটা ছাগল যেটা আমাদের নজরে আসছিল, কিন্তু ওইটা হচ্ছে দামের কারণে আমরা কোনোভাবেই আমাদের আয়ত্তে আনতে পারছিলাম না। সব মিলাই উনি বলছিল যে ছয় হাজার টাকা। তো আমাদের এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি আর কি ওই ছাগলটাকে, ওই যে লাল ছাগলটা, উনি আর কি বলছিল যে সাড়ে পাঁচ হাজার টাকা দিলে আর কি আমাদের হবে, আমরা নিতে পারবো। কিন্তু ওনরাও দাম ছাড়ছে না, এবং আমাদের পরিচালক সাহেবের তো চোখে আসলে মানে ওরা আসলে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকায় হচ্ছে আমাদের পরিচালক সাহেবের আর কি মনেই ধরে না। যে কারণে হচ্ছে আমরা ওখান থেকে চলে আসি, ছাগলের প্ল্যান ক্যান্সেল করে একটু কবুতরের কাছে আসলাম, কবুতরের বাজারে। তো ওখানে আর কি কবুতর মূলত দেখার উদ্দেশ্যে আসছি, ওইখানে আশাহত হওয়ার পরে এখানে আসার পর তারপর আমরা সিদ্ধান্ত নিলাম, আমাদের পরিচালক সাহেবও বলল যে আসলে ছাগল না কিনে আমরা বাকেরগঞ্জ থেকে গরু কিনে নিয়ে যাই। দেখা গেছে আমরা যেহেতু গরুটাকে ভালো ভালো খাই, তো ওখান থেকে আমরা যদি পাঁচ কেজি সাত কেজি গরুর গোস্ত নিয়ে যাই এবং সাথে যদি সাদা ভাত থাকে যেটা আমরা পছন্দ করি সবচেয়ে, ওইটা যদি নিয়ে যাই তাইলে অনেক মানে বেটার হবে আমাদের জন্য, যেহেতু ছাগলের দাম বেশি। তো আমরা চিন্তা করলাম যে আসলে খারাপ হয় না। তবে রিয়াজ হুজুর চাইছিল যে একটা ছাগল নিয়ে যাইতে, কিন্তু আসলে দামে না বোনার কারণে আসলে আমরা ওইটা পারতেছিলাম না। তো আমরা রওনা দিলাম বাকেরগঞ্জের উদ্দেশ্যে যে আসলে গরুর গোশত আছে কিনা। তো আমি বলছিলাম যে গরুর গোশত সকালবেলাই নেই, কিন্তু তারা সবাই চাচ্ছিল যে এখনই বাকেরগঞ্জে দেখি আর কি বাকেরগঞ্জের কি অবস্থা। তো সাইম, আমি, পরিচালক সাহেব, রিয়াজ সাহেব আমরা সবাই বাকেরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। এইটা হচ্ছে কালীগঞ্জ বাজারের মূল উদ্দেশ্য, মূল বিষয় হচ্ছে এখানে আর কি সবই পাওয়া যায়, মানে আপনার চাল, ডাল, ধান, গম, একটা সাপ্তাহিক বাজার, তারপর গাছের চারা থেকে শুরু করে মিঠা মানে গুড়, এইগুলো মানে একটা বাজারে অনেক সময় ছোটোখাটো বাজারে অনেক সময় অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু এইখানে একেবারে সবই পাওয়া যায়। এরপর আমরা কিছু দূর বাইক চালানোর পরে আমরা বাকেরগঞ্জ চলে আসছি। এখানে বাজার ভিতরে যাইয়া দেখলাম যে গরুর গোশত আসলে ওইভাবে নাই, তা যা আছে তাও ওইরকমের ভালো না এবং ফ্রিজের তা দিবে। তো এখন এইটাও আসলে পছন্দের কাতারে পড়ে না। এরপর দেখলাম একটা ছাগল ছিল ঝুলানো, ওইটার হচ্ছে সামনের একটা রান আর কি একজনে নিয়ে গেছে। তো ওইটা আসলে দাম এগারোশো টাকা কেজি চাইছে, যে কারণে সে ওখান থেকেও আমরা আশাহত হই এবং কি করা যায় চিন্তা ভাবনা করে আমরা চিন্তা করছি যে আজকে না, কোনো কিছুই আজকে করব না, যদি পারি বিকালবেলা আমরা বাজারগুলা করব এবং কালকে মানে বারো তারিখ বারো তারিখ সকালে আমরা হচ্ছে গরুর গোশত এবং চিংড়ি মাছটা কিনবো। মানে আর হচ্ছে দাদুরহাট বা আমাদের যে লোকাল বাজার আছে ওখান থেকে আমরা ওই অন্যান্য বাজারগুলো করব। তো যেই কথা সেই কাজ, সব কিছুই আমাদের আয়ত্তের বাইরে ছিল, আল্লাহ তাআলা কবুল করে না, এই জন্য আমরা আসলে মানে আমাদের কপালে ছিল যে আজকে আমরা গরুর গোশত বা ছাগল কোনোটাই আজকে সকালবেলা আমরা কিনতে পারবো না। তো আশাহত হয়ে আমরা ওই দিন সকালে চলে আসি, মাদ্রাসায় চলে আসি এবং বিকালবেলাতে আমাদের লোকাল বাজার থেকে ভাজির জন্য, যেহেতু আমাদের মেনুতে ভাজি থাকবে, অনেকগুলো তরকারি একসাথে মিশিয়ে ভাজি করা হবে, সেই জন্য ফুলকপি, গাজর, টমেটো, শসা, সালাতের জন্য শসা নিচ্ছি, তারপরে হচ্ছে শালগম নিচ্ছি। নাইম হুজুর একটু শালগম নিবে বলছে, শালগম দিতে নাকি তার মন চায়, তো শালগম দিয়ে দিচ্ছি, নিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়া কাঁচামরিচ নিচ্ছি। এই সবগুলা আর কি আমাদের লোকাল বাজার থেকে, তারপর লেবু, এগুলো হচ্ছে বাজার থেকে নেওয়ার পরে আমাদের যে দুইটা জিনিস বাকি সেটা হচ্ছে চিংড়ি মাছ এবং গরু। এইটা হচ্ছে বারো তারিখ সকালে সাইম হুজুর এবং পরিচালক সাহেব তারা হচ্ছে বাজার থেকে মানে বাকেরগঞ্জ থেকে এইটা আর কি কেনাকাটা করবে। এইটাই হচ্ছে আমাদের প্ল্যান। এবং আমাদের যে কাঁচা বাজার মানে সদাইগুলা, যেগুলা রসুন, পেঁয়াজ, তেল তেল তারপর আরও কি গরম মশলা, এইগুলাও সব আমাদের লোকাল বাজার থেকেই আমরা নেওয়ার চেষ্টা করছি, জানে যেন আমরা হচ্ছে পরের দিন আমাদের কোনো যেন বেগ পেতে না হয়, যেন সন্ধ্যার পরে মানে বারো তারিখ সন্ধ্যার পরে আমরা যেন সঠিকভাবে এইটার রান্নাবান্না সব কিছুই ঠিকঠাক মতো করতে পারি। এই জন্য আমাদের লোকাল বাজার মানে দাদুরহাট বাজার থেকেই আমরা এইটা ইয়ে করছি। এবং আমাদের রান্নার লোকেশন হচ্ছে আমাদের নাইম হুজুরের বাসা, তার হচ্ছে যে ইউনিটটা ভাড়া দেয় ওই ইউনিটের লোকটা হচ্ছে বাসা ছেড়ে চলে গেছে। একজন আর্মি পার্সন ছিল, তারা তো সময় অসময় ট্রান্সফার হয়, সেই জন্য চলে গেছে। এবং গরম মশলা, তারপর এই যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেল, এইগুলো হচ্ছে আমরা আমাদের গার্জিয়ান, ছাত্র গার্জিয়ান আবিদার বাবা জুয়েল ভাইয়ের দোকান থেকে নিচ্ছি, যেগুলা উনি একটু কম দামে রাখছে, যে কারণে আমরা তার দোকান থেকে নিয়েছি। তো মূল বিষয় হচ্ছে আজকের মতো আমাদের কেনাকাটা শেষ। ওদিকে রিয়াজ হুজুরের ফোন দিছিলাম, উনি হচ্ছে পাগলা থেকে চিংড়ি মাছ কেনার কথা বলছে, তবে চিংড়ি মাছের দাম হচ্ছে বেশি, বারোশো টাকা কেজি, যে কারণে আসলে ওই দিকে যাওয়ার মতো সাহস হয় না। এই জন্য চিংড়ি মাছ এবং গরুর গোস্তটা হচ্ছে আমরা বারো তারিখ সকালের জন্য রেখে দিছি। এটা পরিচালক এবং সাইম হুজুরে তারা আর কি কেনাকাটা করবে। এই হচ্ছে আমাদের আমাদের আজকের জিনিস। তো একটা বিষয় বলি, আমরা যখনই আমাদের মনে চায়, বাইক থাকার আগেও আমরা একটা প্ল্যান করতাম যে আমরা খাওয়া দাওয়া করবো, আমরা খাওয়া দাওয়া করতাম। এবং বাইক, এখন বাইক আছে, এখন তো কোনো ধরনের বেগ পেতে হয় না, হুট করে সিদ্ধান্ত হয় আমরা চলে যাই খাওয়া দাওয়ার জন্য, হয় রেস্টুরেন্টে বা এরকমের যদি কোনো আয়োজন থাকে তো আমরা করে ফেলি। তো এইটা হচ্ছে আমাদের ভিতরে একটা বন্ডিংয়ের বিষয়, আমরা সবসময় এটা করি।